Hello guys, ফালতু তোমার চ্যানেলে ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন আজকের ব্লগটি শুরু হচ্ছে Durgapur থেকে। এখন Durgapur আসছে, এরকম এমনি চলে এসেছিলাম গাইস। তো বাদ অনেক কীর্তি হয়ে গেছে, সেগুলো পরে বলবো। তো এখন যাচ্ছি আমরা Durgapur ইস্কন। তা এদিকে আছে অন্বেষা, মাইমা, শানু আছে ওইদিকে, আর কোন দিকে যাই হোক কোনো দিকে একটা আছে হোক। তারপরে আমরা এখন যাচ্ছি Durgapur ইস্কন। আজকে হচ্ছে রথ লয়, ঠিক উল্টো রথ লয় আজকে, তো এইরকমই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এমনিতেই মানে ঘুমা উঠলাম, তো ওই জন্য একটু মনটা চাঙ্গা চাঙ্গা নাই, তো এখন যাইতে যেতে চাঙ্গা করে নেবো না, ঠিক আছে। আর হেইও হাই গাইস, ও কুড়কুড় নিতে গেছিলো, ঠিক আছে। আর এদিকে আছে হেইও শানু, আসুক আসুক আসুক, তুই তো সামনে চাপবি। তো অনেকদিন পর আমার ব্লগে সবাই এখন কেমন লাগছে ব্লগে? মানে ও এখন ব্লগ করলে ও একটু চুপচাপ হয়েছে আর কি, মানে কিছু কথা বলবো না আর কি। তো এইদিকে আছে আসানু, শানু মানে শানু আসামি শানু, এটা ক্রাইম যুক্ত শানু আর কি, মানে অনেক কিছু ক্রাইম করে থাকে মাঝে মধ্যে। তা সেই সব বা নাই বললাম। তো এখন আমরা সব পাপ কাজ করি বলে এখন আমরা যাচ্ছি ISKCON মন্দির, মানে পূজা দিতে গাইস। তো আমরা এখন চলে এসেছি Durgapur ISKCON temple. হরে কৃষ্ণ। তো এখন আমরা এবারে যাবো, বল।
হরে কৃষ্ণ, আমরা এসে চলে এসেছি যাম বল।
হ্যাঁ, তারপরে আমি বলছি
হ্যাঁ, কেদারনাথ।
কুছ ভি। তো এখন আমরা চলে এসেছি Durgapur ইস্কন মন্দিরের ভিতরে। আর তখন তো বাইরে ছিলাম, এবারে ভিতরে লোকটা একবার তোমরা একবার দেখো। আর ভিতরে লোকটা ঠিক এতটা সুন্দর। ইয়ার আগেও কিন্তু আমি Durgapur ইস্কন মন্দির আসিছিলাম, কিন্তু এদিকে দেখছি মহাপ্রসাদ যেখানে দেয় আর কি, সে দোকানগুলো কিন্তু এখন বন্ধ আছে, এ মহাপ্রসাদ দেয় আর কি। আর এইদিকেও দোকানগুলো এখন বন্ধ আছে। আর সাড়ে ছটা থেকে আমাদের আরতি শুরু হবে, তো দেখা যাক, তারপর তো আমরা ওয়েট তো করবোই। তা এদিকে ইস্কন ওইখানে হচ্ছে যেখানে নাচ গান হয় আর কি, স্টেজ। আর দোকানটা বন্ধ আছে। আর কি ঘোরার মতন এখানে জাস্ট রাধারানীর মন্দির। চলো এবার ভিতরটা দেখা যাক, কারণ বাইরেটা তো তোমরা দেখলেই, ঠিক আছে, কি সুন্দর ভিতরটা। ও চলো এবারে ভিতরে আরও ভিতরে প্রবেশ করি, যেখানে রাধা রানী শ্রীকৃষ্ণের দর্শন করবো আমরা। এখন আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে, যেখানে ISKCON temple আর কি। তা এইখানে হচ্ছে আমাদের রাধারানীর শ্রীকৃষ্ণ। ও কি সুন্দর লুকটা আছে ভাই, বুঝতে পারছো কি সুন্দর সাজিয়েছে। তো এখানে কিছু সিনেমাটিক শট তো তোমাদেরকে আমরা দেবোই আগে।
Yashodanandana Brajanandana Yashodanandana Brajanandana.
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Joy.
সকলে মাথা নিচু করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন। দক্ষিণে বামে গদা দক্ষিণে চার বামে গদা
আরতি প্রেম
আরতি করে
মুকুন্দ
সঞ্জয় মুকুন্দ
বাসে।
গল বনমালা করে ঝালমাল গল
বনমালা।
গল বনমালা করে ঝালমাল
ঠাকুর
ঠাকুর ভকতে জয় গৌরা চাঁদে আরতি জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য
Ananda
Jai Shri Ram Hare Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো গাইস তোমরা দেখতে পেলে কত সুন্দর একটা আরতি, একটা পুরো মানে কি বলবো আর কি, মানে এত এত লোকের ভিড়, এখনো পর্যন্ত লোক আছে আর কি, বুঝতে পারছো? তো পুরো আরতিটা তো আমি ব্লগে দেওয়া সম্ভব নয়, কারণ কোন ছটার থেকে আরম্ভ হয়েছে বা এখন সাড়ে সাতটা বাজতে চললো, দেড় ঘন্টা উপরে এখনো পর্যন্ত চলছে। এবারে কন্টিনিউ দেড় ঘন্টা ব্লগটা দেওয়া মানে পসিবল নয় গাইস। তো কিছু কিছু দিলাম তোমাদের, তোমাদের যেটা যেটা ইম্পর্টেন্ট তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আমি বলবো অবশ্যই ব্লগটা পুরাটাই দেখো আর কি, ঠিক আছে? মানে স্কিপ করো না। আর কত কত ভক্তের এখন আগমন দেখতে পাচ্ছি, এখন যাচ্ছে অনেকে, এরা আসলো, এরা যদি আদিবাসী, এখানে কোনো একটা বাস হয়তো দাঁড়াইছিল, প্রচুর প্রচুর ভক্ত গাইস। তো আমি এখন এইখানে দাঁড়াইছি, আমি যেখানে ফুড স্টলগুলো আছে সেইখানে আমি দাঁড়াইছি, কিন্তু সেখানে একটা ফুড স্টল এখনো খোলা নেই, কি ব্যাপার আমি জানিনি যদিও, কিন্তু সেইখানে আমি বসে আছি, ওয়ারে ভিতরে আছে। তা এই যা, আর ওয়ারে বেরিয়ে যাক, তারপরে আমরা এখন চলে যাব কেদারনাথ। না না, এটা কিন্তু উত্তরাখণ্ডের কেদারনাথ না, আমার দুর্গাপুরে একটা কেদারনাথ, একটা মিনি কেদারনাথ হয়েছে আর কি মন্দির, তা সেই কেদারনাথ দর্শন আমরা যাব। চলো, তো আমরা এখন মন্দির থেকে এখন বেরিয়ে গেছি, এখন এইবারে আমরা যাব মিনি কেদারনাথ, মানে কেদারনাথ জিরো পয়েন্ট টু।
তো চলো এবারে আমরা যাবো ওখানে এবারে কেদারনাথ। মানে এটা কিন্তু উত্তরাখণ্ডের কেদারনাথ না, এটা মিনি কেদারনাথ আর কি। চলো এটা হচ্ছে দুর্গাপুরের কেদারনাথ। তো আমরা এখন চলে এসেছি দুর্গাপুরের কেদারনাথ মন্দির, আর এটা হচ্ছে দুর্গাপুরের বি জোনে। আর এখানে কেদারনাথ মন্দির, মা কালীর মন্দির, এখানে অনেক মন্দির, দু তিনটে মন্দির আছে। তা প্রথমেই দেখায় এখানে মায়ের মন্দির আছে, হনুমান শ্রীরামের মন্দির আছে, ঠিক আছে। আর ওই দিকে আছে কেদারনাথ মন্দির, বাবার মন্দির। তো চলো সে মন্দিরটা তোমাদের দেখাবো, তার আগে এই ঠাকুরও তোমরা আগে দর্শন করে নাও, তারপরে যাবো মন্দির। আমি বিশেষ করে কিন্তু এই মন্দিরটা দেখার জন্য আসিছি কিন্তু, ঠিক আছে। তো চলো ওইটাই দেখাইছি প্রথম নাকি তোমাদেরকে।